হ্যালো ফ্রেন্ডস, আবার আরেকটি বাড়ি নিয়ে আপনাদের সামনে চলে এলাম। আবার সেই মৌগ্রামে বহুদিন পোস্টিং ছিল আমার এখানে, সেই পোস্টিংয়ের জন্য এখানে অনেক বাড়ি করেছি। তার মধ্যে আরেকটি, আগেও একটি বাড়ি দেখিয়েছি আপনাদের, এবার আরেকটি বাড়ি, এটাও খুব বড়সড় এবং সুন্দর। ভেতরে ডেকোরেশন আরও বেটার হয়েছে, আরও ভালো হয়েছে, আপনারা দেখবেন। আজ আপনাদের সঙ্গে বাড়ির সঙ্গে পরিচয় করানোর আগে বাড়ির ওনার যে আছে তার সাথে পরিচয় করাবো।
ভালো।
কী নাম আপনার?
জওহরলাল মাঝি।
জওহরলাল মাঝি দাদা। জওহরলাল দিদি, আপনার নাম?
হ্যাঁ, আমার নাম মান্তু মাঝি।
মান্তু মাঝি। আপনাদের বাড়ির ডিজাইন কেমন লেগেছে?
খুব সুন্দর, খুব সুন্দর।
আচ্ছা, একটু বাড়ির সবাই, পাড়ার মানে এলাকার সবাই?
খুব ভালো হয়েছে। হ্যাঁ, সবাই খুব ভালো বলছে।
এলাকার সবাই খুব ভালো বলেছে।
Thank you so much, thank you so much. আপনাদের আরও ভালো হোক ভেতরে। ছেলে বাড়িতে আছে এখন?
না,
না, কেউ নাই।
ছেলে বাড়িতে নেই, ঠিক আছে।
ছেলে বাড়িতে নাই।
Thank you friends. বাড়িটা আপনাদের দেখিয়ে দিই এদিক থেকে একবার। বাড়িটা কেমন হয়েছে আপনারা কমেন্ট করবেন। অ্যাকচুয়ালি ফ্রন্ট নেই, সামনে রাস্তার দিক থেকে ভিডিওটা করা যাচ্ছে না, তাই একটু উপর থেকে কোনোরকমভাবে নেওয়ার চেষ্টা করছি। এই দেখতে পাচ্ছেন দুটো সাদা যে অংশটা, এই দুটো সাদা অংশ মিলে একটা বাড়ি, ওইদিকে একটা পার্ট, এদিকে একটা পার্ট, মানে একটাই বাড়ি। মেন এন্ট্রান্সটা সামনে থেকে আছে, এদিক থেকে একটা আউটসাইড এন্ট্রান্স আছে, মেন গেট এটা, ফ্রন্টটা এরকম আছে, এদিকে বেলকনি আছে সুন্দর,
ভিডিও করে একবার দেখা, আমার ভিডিও করা হবে না, আর ফোন নাই, করতে পারো।
ঠিক আছে। এদিকে একটা উইন্ডো আছে, খুব বড় সড়ো একটা বাড়ি। Thank you so much. ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন।